আরে বন্ধু, ছাগলটা তো বেচলাম, এক সপ্তাহ তো হয়ে গেল, টাকা তো শেষ।
আরে বন্ধু, আমার টাকাও তো শেষ, চলো আর একটা চুরি করি।
চলো বন্ধু, আজকে ওই গ্রামে যাব।
চলো।
বন্ধু, এত দূর দিয়ে আসলাম সাইকেল চালায়া, তো একটা তো ছাগলও পাইলাম না।
ঠিক আছে বন্ধু, আয় পাইছি বন্ধু, বান্ধি আয়, দে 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 দে। আমি নয় বন্ধু না।